সূর্য ওঠার আগেই হরিপুর গ্রামের জীবন শুরু হয়ে যায়। এই গ্রামের প্রাণ হল তার বিস্তৃত ধানক্ষেত আর মেঠো পথ। এইখানে সব মানুষের জীবনই বাঁধা প্রকৃতির নিয়মে। কিন্তু গত কয়েক বছর ধরে তাদের নিয়মে এক বড় ছন্দপতন ঘটেছে। খাল শুকিয়ে যাওয়ার ফলে জমিতে জল নেই। বন্ধন গ্রামের সবচেয়ে অভিজ্ঞ চাষি, বয়স ৭০ ছুঁই ছুঁই, কিন্তু তার চোখে এখনও আশার আলো জ্বলে।
আজ সকালেও তিনি শুকনো মাঠের ধারে বসেছিলেন।
তার পাশে রতন মণ্ডল, গ্রামের যুবক চাষিদের মধ্যে সবচেয়ে উদ্যমী। রতনের মুখে চিন্তার ছাপ, কারণ তার একমাত্র ছোট জমিটুকুই জলের অভাবে ফেটে চৌচির। রতন দীর্ঘশ্বাস ফেলে বলল,
বন্ধন কাকা, এবারও যদি জল না আসে, আমরা সবাই তো শেষ হয়ে যাব। তারপর শহরে গিয়ে দিনমজুরের কাজ করা ছাড়া কোনো উপায় থাকবে না।
বন্ধন তাকে বললেন,
হতাশ হোস না রতন, আমাদের হরিপুর গ্রামের একটা ইতিহাস আছে। মনে রাখিস, এই মাটির মালিক আমরা। প্রকৃতি আমাদের পরীক্ষা নিচ্ছে, কিন্তু আমরা হাল ছাড়ব না।
তিনি উঠে দাঁড়ালেন এবং গ্রামের সবাইকে ডাকলেন। বটতলার নিচে সবাই জড়ো হল। বন্ধন বললেন,
আমাদের একমাত্র ভরসা কালীগঙ্গা খাল, কিন্তু খালটা বুজে গেছে। আমরা যদি সবাই মিলে বাঁধ কেটে নতুন করে জল আনার চেষ্টা করি, তাহলে হয়তো ফসলের মুখ দেখতে পাব।
এই কাজটা অত্যন্ত কঠিন এবং ঝুঁকিপূর্ণ, কিন্তু জীবন বাঁচানোর তাগিদে সবাই একজোট হল। পরের দিন সকাল থেকে লাঙল, কোদাল আর শাবল হাতে সবাই খালের দিকে ছুটল। যুবকেরা মাটি কাটল, বয়স্করা গাইড করল, আর গ্রামের মেয়েরা জল আর খাবার জুগিয়ে গেল। ৩ দিন ৩ রাত এক টানা পরিশ্রমের পর অবশেষে তাদের সম্মিলিত প্রচেষ্টা সফল হল। খালের শুকনো বুকে আবার জলের ধারা নামল কুলকুল শব্দে। সেই জল যখন বন্ধনের শুকনো জমিতে এসে প্রথম পৌঁছাল, তখন সকলের চোখেই আনন্দাশ্রু। হরিপুর গ্রাম আবার প্রাণ ফিরে পেল। সবাই বুঝল, মানুষের ঐক্য আর কঠোর পরিশ্রমের কাছে প্রকৃতিও হার মানতে বাধ্য।